আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Live MCQ 200 days routine base সাজেশনমূলক ক্লাসে। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ ইকরাম হোসাইন। আপনারা জানেন যে আমাদের লাইভ এমসিকিউর আগামী 18 ডিসেম্বর 2024 তারিখে যে অ্যাপসে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে যে টপিকসগুলো আছে, যে টপিকসগুলো থেকে কোশ্চেন হবে সেই টপিকসগুলো থেকে একটা সাজেশনমূলক ক্লাস নেওয়ার চেষ্টা করব আজকে। এখানে আমরা যেহেতু এটা একটা সাজেশনমূলক ক্লাস থাকবে, আমরা এটা নেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছেন আপনারা যারা অনেকে নতুন, কোথা থেকে পড়বেন, কি পড়বেন, কোনগুলো পড়লে পরীক্ষা আসবে, কোনগুলোতে ইম্পর্টেন্ট বেশি, এই জিনিসগুলো আমরা হচ্ছে বুঝতে পারি না। সো আমরা যেটা করব সেটা হচ্ছে যে আপনাদের জন্যই এটা কোনো ডিটেলস কোনো ক্লাস হবে না, এটা বেসিক ক্লাসও হবে না, এটা জাস্ট একটা সাজেশনমূলক ক্লাস থাকবে। এখানে আমরা বলে দিব যে এই টপিকসগুলো আপনি পড়লে আপনি মোটামুটি এখান থেকে যে টপিকসগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসে এই জিনিসগুলো দেখিয়ে দিলে আপনি এগুলো পড়লে ইনশাল্লাহ যে কোনো পরীক্ষায় আপনি কিন্তু অ্যান্সার করতে পারবেন। সো এই কারণে হচ্ছে আমাদের এই ক্লাসটা নেওয়া। আমাদের আজকে যে টপিকস থাকবে সেটা হচ্ছে, দেখেন আজকে টপিকসটা হচ্ছে কবি সাহিত্যিকদের ছদ্মনাম থাকবে, তারপরে উপাধি থাকবে, বিভিন্ন কবি সাহিত্যিকদের উপাধি থাকবে, তারপরে হচ্ছে বাংলা সাহিত্যের আধুনিক যুগের বিভিন্ন সংলাপ এবং উক্তি। এই প্রত্যেকটা টপিকস থেকে পরীক্ষায় কোশ্চেন আসে। সো আমরা চেষ্টা করব এই ছদ্মনাম, উপাধি, এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসেই সবসময়। তাছাড়া হচ্ছে আমাদের আধুনিক যুগের বিভিন্ন কবি সাহিত্যিকদের বিভিন্ন সংলাপ বা বিভিন্ন উক্তিগুলো আমরা দেখার চেষ্টা করব এবং আমি বলে দিব যে এইগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, আপনারা এগুলো একটু বেশি পড়ার চেষ্টা করবেন। আসেন আমরা যদি শুরু করি, আমাদের ক্লাসের ওভারভিউটা যদি আমরা একটু দেখি যে আমরা আসলে কি পড়ব। আমরা এখান থেকে আমরা প্রথমে দেখব যে আপনারা কোন কোন টপিকসগুলো আমাদের পড়া লাগবে। এখানে আমরা একটু আগে যেটা বলেছিলাম বিভিন্ন সাহিত্যিকদের ছদ্মনাম, উপাধিগুলো আমরা দেখব। তারপরে আমাদের বিভিন্ন বাংলা সাহিত্যের যে পত্রিকা আছে এই পত্রিকা সম্পর্কে আমরা জানবো। পত্রিকার যে সম্পাদকের নাম, এখানে একটা কোশ্চেন সবসময় আসে, বিভিন্ন পত্রিকা দিয়ে বলে এটা সম্পাদকের নাম কি। সো আমরা এই জিনিসগুলো জানার চেষ্টা করবো এখান থেকে। তারপরে এই যে যেটা বলছিলাম যে বাংলা সাহিত্যের আধুনিক যুগের বিভিন্ন কবি সাহিত্যিকদের সংলাপ এবং উক্তি নিয়ে আমরা আলোচনা করব। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে এখান থেকে এই টপিক্সের উপরে বিগত সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় যে কোশ্চেন এসেছে আমরা সেই কোশ্চেনগুলো নিয়ে হচ্ছে আমরা এখানে আলোচনা করব। যদি এখানে কোনো কৌশল থাকে আমরা সেই কৌশলটা দেওয়ার চেষ্টা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখেন যে কোন সোর্স ফলো করবেন আপনি আসলে। এই যে আমরা যারা নতুন মাত্র প্রিপারেশন শুরু করি আমরা আসলে বুঝতে পারি না যে আসলে আমাদের কোথা থেকে পড়লে ভালো হবে, কোন বই পড়বো, কারণ বাজারে এত হাজার হাজার বই আছে, আপনি কোনটা পড়বেন, পড়লে আপনার জন্য ভালো হবে। সো সেই জিনিসগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এই সাজেশনমূলক ক্লাসে। আসেন আমরা যদি শুরু করি, কি কি পড়বেন আমরা অলরেডি বলে ফেলেছি। আমরা নেক্সট স্লাইডে যাই। আমরা এখানে দেখব যে আমাদের প্রথম যেই স্লাইডটা সেটা হচ্ছে যে বিভিন্ন বিখ্যাত লেখকদের বা কবিদের ছদ্মনাম। এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস।
বিভিন্ন পরীক্ষায় কিন্তু ছদ্মনাম নিয়ে পরীক্ষায় কোশ্চেন আসেই। তো আমরা যদি একটু দেখি, দেখেন আমাদের প্রথম যার নামটা রেখেছি যে রবীন্দ্রনাথ ঠাকুর, এখান থেকে মনে রাখবেন এই রবীন্দ্রনাথ ঠাকুরের উপাধি যে বিশ্বকবি, এটা পরীক্ষায় আসা কোশ্চেন, আপনি এটা পড়বেন। বিশ্বকবি, কবিগুরু এটা সবাই মোটামুটি জানি, আসে না, কিন্তু বিশ্বকবিটা আপনার এটা মনে রাখতে হবে, এটা পরীক্ষা আসে, ঠিক আছে। আর ওনার ছদ্মনামের মধ্যে দেখেন, ছদ্মনামের মধ্যে এই যে ভানুসিংহ ঠাকুর, এইটা খুবই ইম্পর্টেন্ট, এটা 3 স্টার হবে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসে যে ভানুসিংহ ঠাকুর এটা কোন বাংলা সাহিত্যের কোন কবির ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ ঠাকুর, এটা মনে রাখবেন। এটা হচ্ছে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ ঠাকুর, ঠিক আছে। এছাড়া এখান থেকে ওনার এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এছাড়া অন্যান্য নাম আছে, নবীন কিশোর আছে, তারপর শ্রীমতী মধ্যমা আছে, শ্রীমতী কনিষ্ঠা আছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা, যেটা পরীক্ষা সবসময় আসে, এটা ভালো করে পড়বেন। তারপরে আমরা যদি কাজী নজরুল ইসলামকে দেখি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তো এটা সাধারণত আসে না, আসে হচ্ছে বিদ্রোহ কবিটা, মাঝে মাঝে পরীক্ষা আসতে দেখা যায় বিদ্রোহ কবি, এটা আমরা জানি। আর ওনার ছদ্মনামগুলো দুইটাই ইম্পর্টেন্ট। এই যে ধূমকেতু, এটা কাজী নজরুল ইসলামের ছদ্মনাম। তারপরে হচ্ছে ব্যাঙাচি, কাজী নজরুল ইসলামের ছদ্মনাম, এই দুইটাই ইম্পর্টেন্ট। আপনারা জানেন যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের তিনটা যে পত্রিকা ছিল, উনি তিনটা পত্রিকা সম্পাদনা করেছেন, তার মধ্যে একটা পত্রিকা হচ্ছে ধূমকেতু নামের, ঠিক আছে। সো এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে ব্যাঙাচি নামটাও খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষা আসা প্রশ্ন। তারপর আমরা যদি দেখি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আপনারা জানেন যে বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সো এই গদ্যের জনক নামটা ইম্পর্টেন্ট এখান থেকে, বাংলা গদ্যের জনক। মনে রাখবেন বিভিন্ন জনকের মধ্যে, যেমন বাংলা সাহিত্যের জনক কে, গদ্যের জনক কে, পদ্যের জনক কে, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু পরীক্ষা মাঝে মাঝে আসতে দেখা যায়। সো এই বিদ্যাসাগর থেকে এই কোশ্চেনটা পরীক্ষা সবসময় আসে, এটা আপনাকে পড়তে হবে। এছাড়া ওনার যে ছদ্মনাম, যে কস্যচিত উপযুক্ত ভাইপোষ, এটাও মাঝে মাঝে আসে, এটাও আপনাকে জানতে হবে। তারপরে ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে আমরা যদি দেখি, এইটা খুবই ইম্পর্টেন্ট, এই প্রথমটা যুগ সন্ধিক্ষণের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত, উনি হচ্ছে যুগ সন্ধিক্ষণের কবি। এটার মধ্যে 3 স্টার হবে, এটা খুবই আসে পরীক্ষায়, ঠিক আছে। আপনারা জানেন আমাদের মধ্যযুগের যে শেষ কবি অর্থাৎ ভারতচন্দ্র রায় গুণাকর, ওনার মৃত্যুর পরে কিন্তু এই আমাদের যে আধুনিক যুগ শুরুটা, এই শুরুটা হয়েছে কিন্তু এই ঈশ্বরচন্দ্র গুপ্তের মাধ্যমে। সো এই কারণে ওনাকে বলা হয় যুগ সন্ধিক্ষণের কবি। একটা যুগের শেষ আর একটা যুগের শুরু, এর সময় হচ্ছে ওনার আবির্ভাব ঘটেছে, ওনার বিভিন্ন লেখনী প্রকাশ পেয়েছে, এই কারণে ওনাকে বলা হয় যুগ সন্ধিক্ষণের কবি। সো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষা আসে কোশ্চেন, আসা কোশ্চেন। তো এখান থেকে বাংলা সাহিত্যের জেনাস বা ওনার ছদ্মনাম হচ্ছে ভ্রমণকারী বন্ধু, খুব একটা দেখা যায় না, আপনার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এটা। তারপর আসেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে দুইটা জিনিস পরীক্ষায় সব সময় আসে, একটা হচ্ছে সাহিত্য সম্রাট বলা হয় ওনাকে, আরেকটা হচ্ছে ওনাকে বাংলার স্কট, বাংলার স্কট বলা হয় হচ্ছে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। সো এই দুইটা নাম কিন্তু আপনাকে মনে রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট।
এছাড়া ওনার উপাধির মধ্যে এই যে কমলাকান্ত, এই কমলাকান্ত নামটা কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন, কমলাকান্ত আসে, ঠিক আছে। হরিদাস বৈরাগী ওইটা খুব একটা আসে না, তবে আপনাকে এইটা মনে রাখতে হবে, কমলাকান্ত, এটা হচ্ছে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। তারপরে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে আমরা যদি দেখি, মাইকেল মধুসূদন দত্তের মধ্যে তার যে উপাধির মধ্যে প্রথম সনেট রচয়িতা, এটা পরীক্ষা আসা কোশ্চেন, প্রথম সনেট রচয়িতা, এটা খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবেন। আর প্রথম সার্থক নাট্যকার হচ্ছে আমাদের মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার আমাদের মাইকেল মধুসূদন দত্ত, এটা মনে রাখতে হবে। তো এখান থেকে আর ওনার যে ছদ্মনামগুলো আছে, ছদ্মনাম হচ্ছে এ নেটিভ হয়, ঠিক আছে, তারপরে হচ্ছে টিমোথি পেন পয়েম, এই দুইটাই হচ্ছে ওনার ছদ্মনাম। এছাড়া দেখেন আমাদের এরপরে যিনি আসছেন মীর মোশাররফ হোসেন, এই মীর মোশাররফ হোসেন উনি হচ্ছে প্রথম মুসলমান উপন্যাসিক, এটাও কিন্তু পরীক্ষা আসে কোশ্চেন, এটাও পরীক্ষা আসে। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম উপন্যাসিক বলা হয় হচ্ছে আমাদের মীর মোশাররফ হোসেনকে। তো এখান থেকে ওনার যে ছদ্মনামগুলো আছে, এই ছদ্মনামের মধ্যে এই যে গাজী মিয়া, এটাও পরীক্ষা আসে, এটা খুবই ইম্পর্টেন্ট, গাজী মিয়া। তারপরে উদাসীন প্রতীক, এটাও মাঝে মাঝে খুব একটা আসে না, তারপরেও মনে রাখবেন গাজী মিয়া, উদাসীন প্রতীক দুইটাই হচ্ছে মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম। তারপর আসেন আমরা যদি দেখি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছে অপরাজেয় কথা শিল্পী, এটা আপনাকে জানতে হবে, এটাও আপনাকে জানতে হবে যে উনি হচ্ছে অপরাজেয় কথা শিল্পী। আর ওনার ছদ্মনামটা ইম্পর্টেন্ট, অনিলা দেবী, এই ছদ্মনামটা ইম্পর্টেন্ট, অনিলা দেবী। তারপরে আসেন শামসুর রহমান, নাগরিক কবি শামসুর রহমান, এটা ইম্পর্টেন্ট ওনার থেকে। আর ওনার যে আপনার ছদ্মনামগুলো আছে খুব একটা আসে না, আপনি না পড়লেও কোনো সমস্যা হবে না, তারপরও জাস্ট হচ্ছে এটা মনে রাখবেন উনি হচ্ছে নাগরিক কবি, বাংলা সাহিত্যের নাগরিক কবি বলা হয়েছে আমাদের শামসুর রহমানকে। আমরা এরপরে যদি দেখি প্রমোদ চৌধুরী, এই প্রমোদ চৌধুরী হচ্ছে চলিত রীতির প্রবর্তক, বাংলা সাহিত্যের চলিত রীতির, গদ্যের চলিত রীতির প্রবর্তক হচ্ছে আমাদের এই প্রমোদ চৌধুরী, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর ওনার ছদ্মনামটাও ইম্পর্টেন্ট, বীরবল, এটা হচ্ছে ওনার ছদ্মনাম। এরপর আসেন মোহাম্মদ কাজেম আল কোরাইশি। আপনারা জানেন আমাদের যে কাইকোবাদ, কাইকোবাদের আরেক নাম হচ্ছে মোহাম্মদ কাজেম আল কোরাইশি। এই কাইকোবাদের নামটা, এটা কিন্তু পরীক্ষা মানে এই নামটা ছোটবেলাও আমরা দেখেছি, বিভিন্ন ইয়াতে এসেছে, তারপরে এখানেও আমরা একটু এটা জেনে রাখবো। আর ওনার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এখানে ওনাকে সাহিত্য রত্ন বলা হয়, এটা বিদ্যাভূষণ কাব্যভূষণের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই সাহিত্যরত্ন। তারপর আসেন সুকান্ত ভট্টাচার্য, কিশোর কবি, খুবই ইম্পর্টেন্ট কিশোর কবি বাংলা সাহিত্যের সুকান্ত ভট্টাচার্য। মাত্র 21 বছর, মাত্র 21 বছর জীবিত ছিলেন উনি, 21 বছরের মধ্যে বয়সে কিন্তু মারা যান, ঠিক আছে। এই সুকান্ত ভট্টাচার্য ওনাকে মনে রাখতে হবে। তারপরে নির্মলেন্দু গুণ, কবিদের কবি, খুবই ইম্পর্টেন্ট, কবিদের কবি মনে রাখতে হবে। পেরিচাঁদ মিত্র, পেরিচাঁদ মিত্র থেকে উপাধির চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ওনার ছদ্মনামটা টেকচাঁদ ঠাকুর, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে।
তারপরে আব্দুল কাদিরের সান্দর্শিক কবি আব্দুল কাদের, তারপরে জাহানারা ইমাম, শহীদ জননী, মোটামুটি এগুলো ম্যাক্সিমাম স্টুডেন্টই জানে, আপনারা একবার একবার দেখে গেলেই হবে। তারপরে সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর, এটা আসে পরীক্ষায়, ছন্দের জাদুকর হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। তারপরে বিষ্ণুদে, মার্ক্সবাদী কবি বিষ্ণুদে, এটাও কিন্তু আপনাকে জানা লাগবে। ওকে, এরপর আসেন বাংলা সাহিত্যের বিভিন্ন পত্রিকা সম্পাদক। তার মানে আমরা একটু আগে দেখলাম হচ্ছে বিভিন্ন কবিদের ছদ্মনাম নাম আর হচ্ছে উপাধিটা দেখলাম। সো এখানে আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা একটা টপিকস নিয়েছি এবং সেই টপিক্সের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ছদ্মনাম ও উপাধি দিয়েছি। এছাড়াও যদি আরও থাকে আপনারা কিন্তু এই টপিকসগুলো থেকে আরও বেছে বেছে আপনারা কিন্তু বাকিগুলো কিন্তু পড়বেন। সো এটার জন্য ডিটেলসটা জানার জন্য যেটা করতে হবে, আমাদের যে Live MCQ র যে অ্যাপস আছে, অ্যাপসের মধ্যে ভিডিও সেকশনে বাংলা বিদ্যা যেটা আছে ওইখানে কিন্তু দেখা যায় আপনার একটা ভিডিও সেকশন আছে, বাংলার জন্য একটা ক্লাসের সেকশন আছে, ওইখান থেকে কিন্তু আপনি কিন্তু একেবারে ডিটেলস সবগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর আসেন আমরা যদি এবার পত্রিকা ও সম্পাদকটা দেখি, আমাদের বাংলা সাহিত্যের বিভিন্ন পত্রিকা থেকে পরীক্ষায় কোশ্চেন সবসময় আসে, এটা থেকে মনে রাখবেন এই পত্রিকা থেকে 1 মার্কস থাকে, পরীক্ষায় 1 মার্কস থাকে পত্রিকা থেকে। সো এটা আপনাকে পড়তে হবে। যেমন বেঙ্গল গ্যাজেট, একেবারে ভারতবর্ষের প্রথম যে পত্রিকা দেখেন, প্রথম মুদ্রিত সংবাদপত্র হচ্ছে বেঙ্গল গ্যাজেট। মনে রাখবেন এখান থেকে একটা পত্রিকার সম্পাদকটা খুবই ইম্পর্টেন্ট, সম্পাদকটা ইম্পর্টেন্ট। আর হচ্ছে আপনার সালগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, মাঝে মাঝে খুব আসে কিন্তু খুবই কম, কিন্তু বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এগুলার যে এক্সট্রা তথ্য দেওয়া আছে এটা আর হচ্ছে এই সম্পাদক, এই দুইটা কলাম আপনি জানতে হবে। যেমন যেটা বলছিলাম যে আমাদের বেঙ্গল গ্যাজেট, এটা হচ্ছে ভারতবর্ষের প্রথম মুদ্রিত সংবাদপত্র হচ্ছে বেঙ্গল গ্যাজেট। সম্পাদকের নাম খুবই ইম্পর্টেন্ট, জেমস অগাস্টাস হিকি, ঠিক আছে। তারপরে দিগদর্শন, এই পত্রিকাটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে, এটা সালসহ পরীক্ষায় আসে, ঠিক আছে। ক্লার্ক মার্শম্যানের পত্রিকা এটা, দিগদর্শন পত্রিকা, 1818 সালে এটা প্রকাশিত হয়। এটা বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র বা পত্রিকা হচ্ছে আমাদের দিগদর্শন। তারপরে সমাচার দর্পণ, এই দুইটা একই বছরে একজনেরই, ক্লার্ক মার্শম্যানের এই দুইটা নাম, এবং এটাও বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র। এছাড়া দেখেন বাঙ্গাল গ্যাজেট, যেটা বাঙ্গাল গ্যাজেট গঙ্গা কিশোর ভট্টাচার্যের বাঙ্গাল গ্যাজেট, এটা হচ্ছে বাঙালি রচিত প্রথম সংবাদপত্র। দেখেন এর আগে যে দুইটা ছিল আমাদের প্রথম বাংলাদেশের প্রথম সংবাদপত্র যেটা বাংলা ভাষায়, এই যে দেখেন দিগদর্শন আর সমাচার দর্পণ, তারা কিন্তু এই যে ক্লার্ক মার্শম্যান উনি কিন্তু বাঙালি না, ঠিক আছে, উনি একজন ব্রিটিশ ক্লার্ক মার্শম্যান। এছাড়া বাঙালিদের রচিত বললে কিন্তু আপনার এই গঙ্গা কিশোর ভট্টাচার্য, যেটা পত্রিকাটার নাম হচ্ছে বাঙাল গেজেটের, খেয়াল রাখতে হবে।
এরপর আসেন সংবাদ প্রভাকর, ঈশ্বরচন্দ্র গুপ্ত সংবাদ প্রভাকর, এটা বাংলা ভাষার প্রথম দৈনিক সংবাদপত্র, এটা হচ্ছে দৈনিক সংবাদপত্র। তারপরে ঢাকা প্রকাশ, এটা পরীক্ষায় আসে, ঢাকা প্রকাশ, ঢাকা প্রকাশ এটা হচ্ছে ঢাকা থেকে প্রকাশিত, এই কারণে এটা ভালো করে মনে রাখবেন। ঢাকা থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র হচ্ছে ঢাকা প্রকাশ। তারপরে বেগম পত্রিকা, এটা এটা দেখেন, এটা হচ্ছে আমাদের বেগম সুফিয়া কামাল প্রতিষ্ঠাতা সম্পাদিকা বা সম্পাদক ছিলেন হচ্ছে মোহাম্মদ নাসির উদ্দিন এই বেগম পত্রিকার। এটা হচ্ছে বাংলাদেশের নারীদের প্রকাশিত প্রথম সংবাদ পত্রিকা হচ্ছে এই বেগম পত্রিকাটা। তারপরে তত্ত্ববোধিনী, এটাও পরীক্ষা আসে। তত্ত্ববোধিনী যে পত্রিকা, এটা অক্ষয় কুমার দত্তের, এটা হচ্ছে আমাদের ব্রাহ্ম সমাজের প্রথম মুখপত্র হচ্ছে এই তত্ত্ববোধিনী পত্রিকাটা। তো এরপর আসেন এই যে দেখেন আমাদের কাজী নজরুল ইসলামের প্রকাশিত যে তিনটা পত্রিকা আছে, সংবাদপত্র আছে, এই যে ধূমকেতু, লাঙ্গল আর হচ্ছে নবযুগ, এই তিনটা খুবই ইম্পর্টেন্ট। এই তিনটা সম্পর্কে ডিটেলস আপনি মনে রাখতে হবে, কারণ কাজী নজরুল থেকে পরীক্ষা কোশ্চেন হয়। মনে রাখবেন আমাদের কিছু কিছু কবি সাহিত্যিক আছে যাদের থেকে একেবারে ইন ডিটেলস আপনাকে জানতে হবে, যেগুলো আমরা পরের ক্লাসে অন্যান্য টপিকস ধরে ধরে, যেগুলো আপনাদের পরীক্ষা যে টপিকসগুলো আসবে 200 দিনের রুটিনে যে টপিকসগুলো আসবে, আমরা টপিকস ধরে ধরে বলে দেবো যে এই কবি সাহিত্যিকগণদের নাম এবং তাদের সম্পর্কে ডিটেলস আপনাকে কোনটা পড়তে হবে। তো এখান থেকে একজন হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলাম, ওনার সম্পর্কে ইন ডিটেলস জানবেন, রবীন্দ্রনাথ সম্পর্কে ইন ডিটেলস জানবেন, ঠিক আছে? সো দেখেন এই যে ধূমকেতু, নবযুগ, লাঙ্গল, এগুলো হচ্ছে ওনার পত্রিকা। এই যে এটা হচ্ছে প্রথম বাজেয়াপ্ত হয়েছিল আনন্দময়ী আগমনের এই ইয়াতে প্রকাশিত হওয়ার জন্য। এটা কিন্তু আপনার এই কবিতাটা এই ইয়াতে, এই আনন্দময়ীর আগমনে কবিতাটা এই পত্রিকার মধ্যে আপনার প্রকাশিত হওয়ার কারণে কিন্তু এটা ব্রিটিশ সরকার কিন্তু এটা বাজেয়াপ্ত করেছিল 1922 সালে, ঠিক আছে? তারপরে নবযুগ আছে, তারপরে হচ্ছে লাঙ্গল পত্রিকা, এই তিনটা হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলামের। এরপরে আসেন সবুজপত্র প্রমোদ চৌধুরীর, এটাও খুব ইম্পর্টেন্ট, সবুজপত্র এটাও পরীক্ষা আসে, ঠিক আছে? এই যে প্রমোদ চৌধুরীকে বলছিলাম যে উনি বাংলার গদ্যরীতি চলিত ভাষার প্রবর্তক হচ্ছে এই প্রমোদ চৌধুরী, তো এটা থেকে দেখবেন। তারপরে আছেন সওগাত, মোহাম্মদ নাসিরউদ্দিনের সওগাত, এটা এই নামগুলো ইম্পর্টেন্ট এখান থেকে, যেমন সওগাত, এটার সম্পাদক হচ্ছে মোহাম্মদ নাসিরউদ্দিন। তারপরে সাধনা রবীন্দ্রনাথ ঠাকুরের, মনে রাখবেন রবীন্দ্রনাথ, নজরুল এই নামগুলো থেকে পরীক্ষা সবসময় কোশ্চেন আসে, তো তাদের সম্পর্কে ইন ডিটেলস, যেহেতু এটা রবীন্দ্রনাথের, এটা কিন্তু আপনাকে জানতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে দেখেন আমরা আমরা একটু আগে যেটা দেখলাম সেটা হচ্ছে বিভিন্ন পত্রিকার সম্পাদকের নাম এবং এগুলো সম্পর্কে এক্সট্রা তথ্য আমরা জেনেছি। এখন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দেখব, সেটা হচ্ছে আমাদের এই আধুনিক যুগের বিভিন্ন কবি সাহিত্যিকদের সংলাপ এবং উক্তি, ঠিক আছে? সংলাপ অথবা উক্তি সম্পর্কে আমরা জানবো। এখানে অনেক আছে, আপনার যেটা করবেন এখান থেকে আপনি মোটামুটি যেটা বলছিলাম, এই যে দেখেন রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ইয়ে আছে, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবিত ও মৃত কবিতা থেকে নেওয়া। সো মনে রাখবেন এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে দেখেন এখানে আছে এই জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, এটাও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের 2 বিঘা জমি থেকে নেওয়া, এটাও একটা বিখ্যাত উক্তি, এগুলো কিন্তু পরীক্ষা আসে, ঠিক আছে? তারপরে আসেন আমরা যদি আরো দেখি, আমরা এই যে দেখেন তুমি অধম তাই বলে আমি উত্তম হবে না কেন, খুবই গুরুত্বপূর্ণ একটা, এটা কপালকুণ্ডলা, বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা থেকে নেওয়া, ঠিক আছে? তারপরে আসেন এই যে পাখি সব করে রব, এটাও খুবই ইম্পর্টেন্ট, এটাও পড়তে হবে আপনাকে মদনমোহন তর্কালঙ্কারের। তারপরে আসেন এই যে এটাও খুবই ইম্পর্টেন্ট, কত রূপ স্নেহ করি দেশের কুকুর ধরি বিদেশের ঠাকুর ফেলিয়া, ঈশ্বরচন্দ্র গুপ্তের, ঠিক আছে? এটা আপনাকে পড়তে হবে। লাস্টেরটা এটা খুবই ইম্পর্টেন্ট, এই যে কেন পান্ত ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ, এটা কৃষ্ণচন্দ্র মজুমদারের একটা উক্তি, ঠিক আছে? এটা আপনাকে জানতে হবে। তো এখানে পড়ার কৌশল বলতে যেহেতু এগুলো সব মুখস্থ নির্ভর, এখানে আলাদা করে পড়ার মতো টেকনিক বলার মতো কিছু নেই, আপনি আপনার নিজস্ব টেকনিক অবলম্বন করে এগুলাকে আপনার মনে রাখার চেষ্টা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, সো আমরা যদি একটু বিগত সালের প্রশ্ন দেখি, আমাদের এখান থেকে কি কি আসে, যেমন দেখেন 44 বিসিএস এ একটা প্রশ্ন এসেছে যে মরণ রে তো মম শ্যাম সমান, এই পংক্তিটি রচয়িতাকে। এখানে চারটা অপশন আছে, আমাদের বিদ্যাপতি আছে, গোবিন্দ দাস আছে, রবীন্দ্রনাথ ঠাকুর আছে, কাজী নজরুল ইসলাম আছে। আপনারা জানেন এটা হচ্ছে আমাদের বিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত লেখা হচ্ছে আমাদের এই লাইনটা, ঠিক আছে? তারপরে আসেন ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, এখানে এই দামাল ছেলে বলতে কাকে বুঝিয়েছে, এটা হচ্ছে আমাদের এই যে কামাল পাশার, ঠিক আছে? এরপরে কল্লোল পত্রিকা, এই যে বলছিলাম যে পত্রিকার সম্পাদক, কল্লোল পত্রিকার সম্পাদকের নাম কি? কল্লোল পত্রিকা আমাদের দীনেশ রঞ্জন দাসের হচ্ছে কল্লোল পত্রিকা, এটা মনে রাখতে হবে। তারপরে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র কোনটি? দৈনিক সংবাদপত্র হচ্ছে এই যে আমাদের সংবাদ প্রভাকর, এটা হচ্ছে আমাদের প্রথম বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র। এছাড়া সাহিত্য পত্রিকা কবিতা এর সম্পাদক, আপনারা জানেন আমাদের এই যে বুদ্ধদেব বসু, উনি হচ্ছে এই কবিতা এর সম্পাদক হচ্ছে বুদ্ধদেব বসু। তো এবার আসেন আমাদের সোর্স, আমরা আসলে এই যে টপিকসগুলো, তার মানে এখানে টপিকস কি কি নিয়েছি, যেই টপিকসগুলো বাংলা সাহিত্যের বিভিন্ন পত্রিকার সম্পাদক, পত্রিকা সম্পর্কে জানবো আমরা, বিভিন্ন উক্তিগুলো জানবো আমরা। তারপরে একেবারে ফার্স্ট যে আমরা টপিকসগুলো নিয়েছিলাম সেই টপিকসগুলো সম্পর্কে আমরা কিন্তু আমাদের মানে টপিকসগুলো ধরে ধরে আপনি একটু ডিটেলস পড়ার চেষ্টা করবেন, হ্যাঁ। তো এখানে আপনার যেখান থেকে পড়বেন, আপনার প্রথমে যেটা করতে হবে এনসিটিবি, অর্থাৎ আমাদের 6 থেকে শুরু করে 9 10, ক্লাস 9 10 বা একাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত বাংলার যে বইগুলো আছে ওই বইগুলো থেকে হচ্ছে আপনি ওই টপিকস ধরে ধরে ওই কবিদের রিলেটেড আপনার ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে একটা। এছাড়া আপনি যেটা করতে পারেন, বাজারের আপনি যে কোনো গাইড বই, বাজারে অসংখ্য গাইড বই আছে, আপনার যে কোনো একটা গাইড বই সাথে রাখবেন। তবে এখানে একটু খেয়াল রাখতে হবে যে বাজারের বিভিন্ন গাইড বইয়ের মধ্যে কিছু তথ্যের এদিক সেদিক থাকে, সো সেগুলো একটু ক্রস চেক করে আপনাকে পড়তে হবে। এছাড়া আপনি যেটা করতে পারেন যে বাংলা সাহিত্যের জন্য আরো ভালো একটা সোর্স হচ্ছে আপনার বাংলাপিডিয়া। সো যে কোনো ইয়ার জন্য, ইনফরমেশনের জন্য আপনি বাংলাপিডিয়া সার্চ করে করে এখান থেকে কিন্তু আপনি পড়তে পারবেন, ঠিক আছে। এছাড়া আপনি যদি চান যে আমাদের Live MCQ র যে টপিকগুলো আছে বা আর্কাইভ থেকে আপনি কিন্তু পড়তে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার আমাদের। এখানে মোটামুটি আমরা যেটা চেষ্টা করেছি যে জাস্ট একটা সাজেশন দেওয়ার, আপনার এখান থেকে আমরা তো ডিটেলস কিছুই দেখাই নাই, জাস্ট একটা সাজেশন দিয়েছি। তো এইগুলো যদি আপনি এই টপিকসগুলো যদি আপনি শেষ করেন তাহলে ইনশাল্লাহ একটা ভালো একটা প্রিপারেশন হবে বলে আশা করা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সবার জন্য দোয়া থাকবে, শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।